প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে Gopal suggestion স্বাগত। তো আগে যে সংস্কৃতের ভিডিওটি নিয়ে এসেছিলাম, তোমরা অনেকে কমেন্ট সেকশন হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানিয়েছো এমসিকিউ আকারে যেন ভিডিওটি নিয়ে আসা হয়। তো আমি আবার এমসিকিউ আকারে ভিডিওটি নিয়ে এসেছি। আমি তো উত্তর বলবোই, চেষ্টা করো উত্তরটি তোমরা আগে কি করে দেবে, তোমরা আগে উত্তরটি দেওয়ার চেষ্টা করো। এবং কমেন্ট সেকশনে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সংস্কৃতের যে বাকি ভিডিওগুলি আছে সেই ভিডিওগুলি দেখে নেবে, তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে। এবং চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, রাজবাহন কেমন প্রকৃতির ছিলেন? উত্তর হবে খ, প্রভাবশালী। পরের প্রশ্ন, মানব রাজ্যের শাসকের নাম কি ছিল? মানব রাজ্যের শাসকের নাম কি ছিল? উত্তর খ, মানসার। পরের প্রশ্ন, রাজবাহন ও অবন্তী সুন্দরী কোথায় উপস্থিত ছিলেন? উত্তর হবে খ, কন্যান্তপুরে। তোমরা আগে উত্তরটি দিবার চেষ্টা করবে, আমি ওই জন্য একটু ধীরে ধীরে আস্তে আস্তে করে চেষ্টা করছি বলার। দারু বর্মাকে কে হত্যা করেছিল? দারু বর্মাকে কে হত্যা করেছিল? উত্তর হবে গ, পুষ্পোদ্ভব। পরের প্রশ্ন, বুদ্ধি ও মন এ দুইয়ের মধ্যে শ্রেষ্ঠ কে? উত্তর হবে খ, বুদ্ধি। পরের প্রশ্ন, কার পরমাত্মা লাভ আবশ্যক? উত্তর হবে খ, জীবের। পরের প্রশ্ন, কর্মেন্দ্রিয় সমূহকে কি করা প্রয়োজন? কর্মেন্দ্রিয় সমূহকে কি করা প্রয়োজন? উত্তর হবে খ, সংযম বা সংযত। পরের প্রশ্ন 8 নম্বর, মানুষ কিসে আবদ্ধ? মানুষ কিসে আবদ্ধ? উত্তর হবে খ, সংসারে। পরের প্রশ্ন, দুর্বাসা সাপের অবসান ঘটানোর জন্য কি দেখানোর কথা বলেছিলেন? উত্তর হবে খ, অভিজ্ঞান অলঙ্কার। পরের প্রশ্ন, শকুন্তলা কিসের মতো বসে আছে? উত্তর হবে ক, ছবির মতো। পরের প্রশ্ন, কে দুর্বাসার জন্য পদার্ঘের ব্যবস্থা করেছিলেন? উত্তর হবে ক, অনসূয়া। পরের প্রশ্ন, ইস ধাতুর কর্মবাচক শব্দের বিকল্পে কি হয়? উত্তর হবে গ, কামচ। উত্তর হবে গ, কামচ। পরের প্রশ্ন, স্বরের গুণ হওয়ার অর্থ কি? উত্তর হবে ক, হ্রস্বই দীর্ঘই স্থানে এ। পরের প্রশ্ন, আধিক্য অর্থে কোন প্রত্যয় হয়? আধিক্য অর্থে কোন প্রত্যয় হয়? উত্তর হবে খ, মতুপ। পরের প্রশ্ন, এক কথায় প্রকাশ করো, উদ্গম অস্মনি অস্তি। উদ্গম আত্মনি অস্তি। উত্তরটা কি হবে? উত্তরটা হবে ক, উদনান। পরের প্রশ্ন, কাউকে সম্বোধন করা বোঝালে সম্বোধনে কোন বিভক্তি হয়? কাউকে সম্বোধন করা বোঝালে সম্বোধনে কোন বিভক্তি হয়? উত্তরটা তোমরা দেওয়ার চেষ্টা করো, আমি বলছি উত্তরটা হবে প্রথমা, খ।
আমি কিন্তু একটু আস্তে আস্তে বলছি, তোমরা ভিডিওটি কিন্তু স্কিপ করবে না। কর্ম প্রবচনীয় যোগে কোন বিভক্তি হয়? উত্তর হবে গ, দ্বিতীয়া। পরের প্রশ্ন, সমাস। আমি গ্রামারগুলো দেওয়ার চেষ্টা করেছি যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। সমাস, শ্রমেন জীবনী যশ, কি হবে? শ্রমেন জীবনী যশ। উত্তরটা হবে খ, শ্রমজীবী। পরের প্রশ্ন, অব্যয়ীভাব সমাসে সহ শব্দের স্থানে কি হয়? উত্তর হবে খ, স আদেশ। পরের প্রশ্ন, তৎপুরুষ সমাসে ঈষৎ অর্থ কুস্থানে কি হয়? উত্তর হবে ক, কা। উত্তর কয়েকটা হবে কা। পরের প্রশ্ন, পুরাণ সাহিত্যের মধ্যে আকারে বড় কোন পুরাণ? উত্তর হবে স্কন্দ পুরাণ। গয়েরটা স্কন্দ পুরাণ। পরের প্রশ্ন, দুর্বাসস অভিশাপ নাট্যাংশে মোট চরিত্রের সংখ্যা কয়টি? উত্তর হবে খ, তিনটি। উত্তর খ, তিনটি। পরের প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে পঞ্চম বেদ কাকে বলা হয়? উত্তরটা হবে খ, পুরাণ। পরের প্রশ্ন, কর্ণভারম নাটকটির উৎস কি? উত্তর হবে খ, মহাভারত। পরের প্রশ্ন, কালিদাস কয়টি নাটক রচনা করেন? কালিদাস কয়টি নাটক রচনা করেন? উত্তর খ, তিনটি। কয়েকটা হবে তিনটি। পরের প্রশ্ন, বৃহদারণ্যক উপনিষদে ইতিহাস ও পুরাণকে কিসের মর্যাদা দেওয়া হয়েছে? উত্তর হবে গ, চার বেদের তুল্য মর্যাদা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ভাসের নাটকগুলির আবিষ্কারক কে? উত্তর হবে গ, টি গণপতি শাস্ত্রী। পরের প্রশ্ন, মালতী মাধবম নাটকটির কেন্দ্রীয় চরিত্র কারা? উত্তর হবে খ, মালতী ও মাধব। পরের প্রশ্ন, গণিতপাদ অধ্যায়টি কোন গ্রন্থের অংশ? গণিতপাদ অধ্যায়টি কোন গ্রন্থের অংশ? উত্তর হবে খ, আর্য মহাসিদ্ধান্ত। পরের প্রশ্ন, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত গ্রন্থটির অধ্যায় সংখ্যা কয়টি? উত্তর হবে গ, 24টি। পরের প্রশ্ন, ভবভূতি কার সভাকবি ছিলেন? ভবভূতি কার সভাকবি ছিলেন? উত্তর হবে গ, কনৌজরাজ। পরের প্রশ্ন, ব্রহ্মগুপ্ত রচিত গ্রন্থ কয়টি? কোনটি? ব্রহ্মগুপ্ত রচিত গ্রন্থ কোনটি? উত্তর হবে খ, ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। পরের প্রশ্ন, প্রযোজক কর্তা কোন বিভক্তি হয়? প্রযোজক কর্তায় কোন বিভক্তি হয়? উত্তর হবে গ, প্রথমা বিভক্তি। পরের প্রশ্ন, শকুন্তলা দুষ্মন্তের বিবাহ কোন মতে হয়েছিল? উত্তর হবে গ, গান্ধর্ব মতে।
পরের প্রশ্ন, শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় সংখ্যা কয়টি? এটা তোমরা সবাই জানো। শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় সংখ্যা কয়টি, এটি তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাও, দেখবো তোমরা কে কি সঠিক উত্তর দাও। পরের প্রশ্ন, দশকুমার চরিতে কজন কুমারের কথা আছে? দশকুমার চরিতে কজন কুমারের কথা আছে? খুবই সহজ, 10 জন। পরের প্রশ্ন, রাজবাহনকে ব্রাহ্মণাধম কে বলেছেন? কে বলেছেন রাজবাহনকে ব্রাহ্মণাধম কে বলেছেন? উত্তর হবে খ, চণ্ডবর্মা। পরের প্রশ্ন, কাম কাকে বিমূঢ় করে? কাম কাকে বিমূঢ় করে? উত্তর হবে গ, দেহিকে। পরের প্রশ্ন, আধিক্য অর্থে কোন প্রত্যয় হয়? আধিক্য অর্থে কোন প্রত্যয় হয়? উত্তর হবে গ, মতু প্রত্যয়। পরের প্রশ্ন, স্বর্গ, স্বর্গ শব্দটির অর্থ কি? উত্তর হবে খ, সৃষ্টি। পরের প্রশ্ন, একজন ভারতীয় জ্যোতির্বিদ কে ছিলেন? একজন ভারতীয় জ্যোতির্বিদ কে ছিলেন? তোমরা সবাই জানো। উত্তরটি হবে গ, আর্যভট্ট। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম।